মাহে রমাদানের মধ্যে পাঁচটি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবর আযাব ক্ষমা করে দিবেন, মৃত্যুর যন্ত্রণা থেকে আপনাকে হেফাজত করবেন। যদি এই মাহে রমাদানের মধ্যে আপনি পাঁচটি আমল করতে পারেন, কবর আযাব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। মৃত্যুর যন্ত্রণা, কঠিন মৃত্যু, মৃত্যু কিন্তু অনেক কঠিন কঠিন হয়ে থাকে। বেনমাজি, মুনাফেক, ফাসিক যারা আছে তাদের পাঁচটি আমল করেন, মৃত্যুর সময় কোনো ধরনের কষ্ট হবে না। কবরের ভেতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পাশে থাকবেন, কবর আযাব ক্ষমা হয়ে যাবে। কবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় প্রশস্ত করে দিবেন। আপনি কবরের ভেতর ঘুমাইতেই থাকবেন। এক কথায় আপনি যদি কবরের ভেতরে শান্তিতে থাকতে চান, মাহে রমাদানের মধ্যে পাঁচটি আমল করেন, শান্তি পাবেন, শান্তি। কবরের ভেতরে এমনিতে যাইয়েন না, সেটা আপনার নানুর বাসা না, সেটা আপনার শ্বশুর বাসা না, পরিচিত কোনো বাসা না, সেখানে আমলবিহীন যাইয়েন না। যদি কবর আযাব থেকে নিজেকে দূরে রাখতে চান, আজকের পাঁচটি আমল পুরা মাহে রমাদান জুড়ে করতেই থাকুন। আমি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনি যদি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ, আমারও কবরের ভেতরে শান্তিতে থাকতে হবে, আমারও কবরের ভেতরে ভয় লাগবে, আপনি যদি চান তাহলে আপনাকে বলছি, আপনার প্রয়োজন মনে করে ভিডিওটিতে একটু সবর করে দেখতেই থাকুন। আর যদি মনে করেন যে আমার প্রয়োজন নাই, তাহলে আপনি স্কিপ করতে পারেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা দুনিয়ার মধ্যে বসবাস শুরু করে দিয়েছ, তোমরা যারা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছ, তোমাদের সবার কিন্তু একদিন মৃত্যু হবে। যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, পৃথিবীর সকল মানুষ মূর্তি পূজা করে, গাছ পূজা করে, সূর্য পূজা করে। যদিও কবর আযাব হবে কিনা এটা নিয়ে মানুষ বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তোলে, কিন্তু মৃত্যু এই জিনিসটাকে পৃথিবীর কোনো প্রাণী অস্বীকার করতে পারে না, পৃথিবীর কোনো প্রাণী অস্বীকার করতে পারে না, সবাই স্বীকার করে।
আপনি বসে আছেন আপনার ঘরে, আপনি বসে আছেন গাড়ির উপরে, আপনি বসে আছেন বিমানের উপরে। ও মেরে দোস্ত, আপনি কিন্তু যাইতেছেন যাইতেছেন কবরের দিকে। আপনার হায়াতের জিন্দেগিতে একটা সেকেন্ড শেষ হয়ে যাচ্ছে, এটা কখনো ফিরিয়ে আনার কোনো সুযোগ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এজন্য আমরা যারা মুসলমান রয়েছে, আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, বান্দা কবর আযাব অনেক কঠিন হবে, তোমরা আমল ছাড়া কবর ভেতর যাইও না। কবর ভেতর যদি আমল ছাড়া চলে যাও, তোমাদেরকে এমন এমন শাস্তি দিবে তোমরা সহ্য কখনো করতে পারবা না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাও বলে দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ যদি কবরের ভেতরে যে আযাব হয়, যে শাস্তি হয়, এক সেকেন্ড যদি কবর আযাব চোখ দিয়ে দেখত, এক সেকেন্ড যদি পৃথিবীর কোনো মানুষ কবর আযাব যে হয় সেটা দেখত, ওই মানুষ কখনো আর মুখে খাবার দিত না, দুনিয়ার কোনো সংসারের সাথে জড়িত থাকত না, দুনিয়ার সকল সম্পর্ক ওই বান্দা শেষ করে দিত, মসজিদে ঢুকে সেজদার মধ্যে পড়ে থাকতো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর অনেক জায়গাতে কিছু মানুষকে কবর ভেতর আযাব দিয়ে দেখিয়ে দিয়েছেন, আর কিছু মানুষকে কবর ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন সুরক্ষিত রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বুঝাইতে চান যে বান্দা, আমি যেটা চাই ওইটাই হবে, এটা ছাড়া কখনো দ্বিতীয় আর কোনো পন্থা হওয়া হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য কুরআনুল কারীমের তত্ত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার নারী পুরুষ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মৃত্যুবরণ করিও না। মুসলমান না হয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তোমাদের জন্য কবর ভেতর কিন্তু আমি কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। এজন্য বিশেষ করে মাহে রমাদানের মধ্যে পাঁচটি আমল করেন।
মাহে রমাদানের মধ্যে যদি আমরা পাঁচটি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরের ভেতরে আযাব ক্ষমা করে দিবেন। আমাদেরকে যখন কবরের ভেতর রাখা হবে, এমন এমন শান্তির ব্যবস্থা করে দিবেন, আমরা কখনো চিন্তাও করতে পারবো না। এজন্য যেই পাঁচটি আমল মাহে রমাদানের মধ্যে আমরা করব, সেখান থেকে নাম্বার এক হচ্ছে আমাদের এই চোখ, এই দুইটা চোখকে আমরা হেফাজত করব। অর্থাৎ আমরা কোনো বেগানার নারীর দিকে তাকাবো না, বেগানা পুরুষের দিকে তাকাবো না, আমরা কখনো বেগানা পিক আমরা মোবাইলের মধ্যে দেখব না, আমরা কখনো খারাপ ভিডিও আমরা মোবাইলের মধ্যে দেখব না। আমরা এই চোখ দিয়ে অনেক কিছু দেখেছি, ঠিক না ভাই? এজন্য মাহে রমাদানের মধ্যে এই দুইটা চোখ কিন্তু হেফাজত করবেন। অন্যান্য মাসের মধ্যেও আপনি চোখ দিয়ে খারাপ কিছু দেখতে পারবেন না, অনুমতি নাই। বিশেষ করে মাহে রমাদানের মধ্যে যদি আপনার এই দুটা চোখকে হেফাজত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব ক্ষমা করে দিবেন। আমরা মনে করে থাকি চোখ দিয়ে খারাপ জিনিস দেখলে কিচ্ছু হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনাল আইনুন নজর, চোখ দিয়ে যদি অবৈধ কিছু দেখেন, চোখ দিয়ে যদি ইসলামের নিষিদ্ধ ইসলামের নিষিদ্ধ জিনিসগুলো দেখেন, এটা কিন্তু চোখের জানা হয়ে গেল। আর যারা চোখের জানা করে এরা কখনো জান্নাতে যেতে পারে না। এদের জন্য কবরের ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ানক আযাবের ব্যবস্থা করে রেখেছেন, নাউজুবিল্লাহ। এজন্য এই চোখকে হেফাজত করেন। চোখ হেফাজত করলে আপনি দেখবেন যে মরার সাথে সাথে কবরটা কত বড় হয়ে গেছে, প্রশস্ত হয়ে গেছে কবর। আজকে আমাদের চোখ হেফাজতে নাই। এজন্য অবশ্যই অবশ্যই আমরা মাহে রমাদানের মধ্যে দুইটা চোখ হেফাজত করব, যদি কবরের ভেতর আমরা শান্তিতে থাকতে চাই আর কি। দ্বিতীয় নাম্বারে সব সময় মিসওয়াক করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মিসওয়াকের অনেক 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 উপকার রয়েছে। যারা নিয়মিত মিসওয়াক করে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক পুরস্কার রেখে দিয়েছেন। একেবারে শেষ পুরস্কার হচ্ছে, ছোট পুরস্কার হচ্ছে, মৃত্যুবরণ করার সময় তার মুখ দিয়ে কালিমা বের হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে। সুবহানাল্লাহ। মিসওয়াক করলে আপনার মুখ দিয়ে মৃত্যুবরণ করার সময় কালিমা বের হবে। তাহলে কেন পাঠ করবেন না, কেন মিসওয়াক করবেন না বলেন? হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, আস-সাওয়াকু মাতহিরাতুল লিল ফাহম ওয়া মারদাতুল লির-রব।
মিসওয়াক করলে আপনার মুখটা পরিষ্কার থাকবে অ্যান্ড আল্লাহ পাক আপনার উপর রাজি থাকবে। সারাদিন না খেয়ে থাকবেন, একটু মুখ থেকে দুর্গন্ধ আসতেই পারে, আসার সম্ভাবনা আছে। এজন্য মিসওয়াক কিনবেন। নারী পুরুষ সবাই মিসওয়াক করবেন মাহে রমাদানে। আর যখন মিসওয়াক করতে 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 মৃত্যুবরণ করা পর্যন্ত যেতে পারেন, মৃত্যুর বিছানায় পর্যন্ত যখন যেতে পারবেন, দেখবেন যে আপনার মুখ দিয়ে কালিমা বের হয়ে গেছে। আর যেই ব্যক্তির মুখ দিয়ে কালিমা বের হয়ে যাবে ওই ব্যক্তির কবর আযাব কখনো হতে পারে না। এজন্য মিসওয়াক আজকে কিনে ফেলুন, মাহে রমাদান এসেই গেছে। আসুন আমরা সবাই কিন্তু নারী বলেন পুরুষ বলেন সবাই মিসওয়াক করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় শেষ আমল ছিল নবীজিকে আমি মিসওয়াক করিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এজন্য মেরা আজিজ, আমরা অবশ্যই অবশ্যই মিসওয়াক করব কবর আযাব যদি আমরা ক্ষমা করতে চাই। তৃতীয় নাম্বারে, কবর আযাব যদি আমরা ক্ষমা করতে চাই, এই মাহে রমাদানের মধ্যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের যতটুকু সম্বল আছে সেই পরিমাণ আমরা কিন্তু সদকা করব, দান করব যতটুকু আছে। এখন ভাই যারা গরিব তারাও বখিল, তারা তো দেওয়ার মতো সুযোগ নাই। যারা ধনী তারাও বখিল, দিতে চাই না। আপনি গরিব, চেষ্টা করেন দৈনিক অল্প করে দান করার জন্য। আপনি ধনী, দৈনিক কিছু দান করেন। এটা আমাদের সমাজ থেকে একেবারে এখন চলে গেছে। ধনী গরিব, ধনী গরিব কেউ দান সদকা করতে চাই না। আস-সাদাকাতু তারাদ্দুল বালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি দান সদকা করে তাদের বলা মুসিবতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাদের বলা মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে দেন। তাহলে কেন আপনি কি হয়েছে, কেন দান সদকা করবেন? আপনার সামর্থ্য অনুযায়ী আপনি নিয়মিত দান সদকা করবেন, আপনার সামর্থ্য যতটুকু আছে। আপনি গরিব, দৈনিক পাঁচ টাকা করে দান করেন। কবর আযাব এগুলো আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, পরিষ্কার কথা। চতুর্থ নাম্বারে আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আপনার পকেটে এখন দুশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আলহামদুলিল্লাহ আমার কাছে এখন দুইশত টাকা আছে, পাঁচশত টাকা আছে, এক হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, আলহামদুলিল্লাহ। কিছু মানুষ এমন আছে পৃথিবীর মধ্যে তাদের মুখ দিয়ে শুকরিয়া আদায় হয় না।
আল্লাহর রসুল নিজেও বলেছেন, আবার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেছেন, তেরো নং পারার মধ্যে এসেছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রসুল নিজেও বলেছেন, যারা শুকরিয়া আদায় না করবা তোমাদের জন্য আযাব রয়েছে। আল্লাহ বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামত আমি বৃদ্ধি করে দেব, আর যদি না শুকরিয়া করো তোমাদের জন্য কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে, আল্লাহ বলেছেন। এজন্য যা খেয়েছেন আলহামদুলিল্লাহ, খাওয়ার মতো কিছু নেই, সবর করবেন। পাঁচ নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ আমাকে কবর আযাব ক্ষমা করে দিন, মালিক কবর আযাব সহ্য করতে পারবো না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, মালিক কবর আযাব থেকে হেফাজত করেন। এই পাঁচটি আমল মাহে রমাদানের মধ্যে বেশি বেশি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব ক্ষমা করে দিবেন। এক কথায় মাহে রমাদানের মধ্যে যদি পাঁচটি আমল ইনশাআল্লাহ আপনার ফ্যামিলির সবাই করতে পারেন, দেখবেন সবাইকে কবর আযাব ক্ষমা করে দিবেন, কবর ভেতরে অনেক অনেক শান্তিতে থাকতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকেই এই পাঁচটি আমল মাহে রমাদানের মধ্যে বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।